এটা একটা হোলসেল মার্কেট। আপনি জিনিসপত্রের দাম কিভাবে বাড়ে আমি একটা ব্যাখ্যা দিই আপনাকে আগে। যেমন ওনারা নানান ডিস্ট্রিক্ট থেকে ওনারা জিনিসপত্রগুলো নিয়ে আসে, রাস্তাঘাটের আপনার আগে থেকে এখন অনেক কমে গেছে, পুলিশের চাঁদাবাজি কমে গেছে, অনেক অনেক কমে গেছে মাননীয় প্রধানমন্ত্রী। বাট এলাকা ভিত্তিক যেই এলাকাতে যারা ব্যবসা করে এই এলাকা ভিত্তিক চাঁদাবাজি ডেঞ্জারাস, ডেঞ্জারাস। এখানে যেমন জায়গা আমার, বাট এখানে আপনার ওই যে হাবিব আর মজিবর নামে দুজন ব্যক্তি এক। মজিবর সাহেব উনি বলে যে উনি ডাক্তার, ওরা ডাক্তারের সার্টিফিকেট দেখা যায় কোন জায়গায় পড়ালেখা করছে আর কি। আমরা তো এই এলাকার লোক, আমাকে এলাকাবাসী যেটা বলে উনি আগে ফার্মাসির দোকান ছিল, এখানে 350 থেকে 400-র মতো দোকান আছে। এমনও শুনছি যে ওনাদের নাকি ইলেকশনের পরে মাইরে ফেলবে, বাইরে বেরোতে দেবে না, এটা করবে ওইটা করবে, বলে যে মোটরসাইকেল দিয়ে এসে রামদাও নিয়ে অস্ত্র নিয়ে এসে এখানে বলে লোকজন কোপাবে, যে ইলেকশন আগে নাকি সবাই 5,000 টাকা করে চাঁদা দিতে হবে। আমার আশেপাশের লোকজন যারা আছে, ও আগে ফিট করে নিয়ে গেছে, ও তার আগে আবার কিছুক্ষণ কয়েকদিন আগে এসে দুইজন লোককে মাইরা গেছে, মারধর করে গেছে আর কি। ওই মারধরের যে লোকটার মাসুরি আছে নাকি এখানে আছে? ওনার নাম হলো বাচ্চু সাহেব, উনি নাই আর কি। আমি প্রশাসনের গতকাল আমি থানায় আমি একটা অভিযোগপত্র দাখিল করেছি, আমি সেই অভিযোগপত্রে ডিটেলস আমি লিখে দিয়েছি, তার সাপোর্টিং ডকুমেন্ট যা যা আছে আমি সবকিছু থানায় জমা দিয়েছি। আমি প্রশাসনকে অনুরোধ করব আপনারা সুষ্ঠু ন্যায় বিচার করবেন। এই ধরনের চাঁদাবাজের লোক, এই ধরনের যেমন আমাদের আওয়ামী লীগ সবসময় বলে আসতেছে, বারবার করে বলতেছে যে my man কাউকে দাঁড়া করানো যাবে না, my man কেউ দাঁড়াতে পারবে না। আপনারা যাচাই করে দেখুন, এই গত 2-1 সপ্তাহ রূপগঞ্জে যেখানেই আপনি কি জানেন এটা মার্কার নাম জানি কি, দাউদ, দাউদ করো না দুধ করো, দুধ কলম আর কি, নিজের নাম লিখতে মধ্যে লিখতে পারি কিনা আমার সন্দেহ আর কি। যাই হোক, আপনি দেখেন সব জায়গাতে প্রশাসন এই প্রচারণা কে করতেছে জানেন? পাপ্পা গাজী, সামনে পাপ্পা গাজী, আর যে নাকি চেয়ারম্যান দাঁড়াইছে বালু হাবিব, ও হলো পিছনে দেখে আর কি।
আমাদের আওয়ামী লীগ খুব স্ট্রংলি একটা কথা বলেছে, মাইম্যান থাকবে না, আর কোনো দুর্নীতিবাজ থাকবে না। আমি পাপ্পা গাজী সাহেব, আমি এমপি মহোদয়কে আমি আগেও বলেছি, বারবার করে বলতেছি, যদি ভালো কাজ করতে চান আমার সাথে আসেন, আসেন, আমরা সবাই মিলে ভালো কাজ করি, মানুষের সেবা করি, মানুষের বন্দুক দেখাবো না, রামদাও দেখাবো না। মাননীয় প্রধানমন্ত্রী, যদি এই ধরনের চাঁদাবাজি বন্ধ করা যায়, আমি আপনাকে বলবো 20 থেকে 30% দ্রব্যমূল্যের দাম কমে যাবে। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আপনি তো হোলসেল মার্কেট, আপনি তো নানান জাতীয় জিনিসপত্র নিয়ে আসেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী, যদি 20 থেকে 30% জিনিসপত্রের দাম কমে, যেটা প্রতিদিন মানুষ খায়, শাক সবজি মাছ এইটা ওইটা, তাহলে আমরা তো এই দেশের নাগরিক। প্লিজ দয়া করে মাননীয় প্রধানমন্ত্রী, আমি আগেও বলি এখনো বলি, মাননীয় প্রধানমন্ত্রী আপনি প্রশাসনকে স্ট্রংলি বলুন এই ধরনের ব্যক্তিদের অ্যারেস্ট করতে। কেন ওনারা বসে আছে এখনো? কেন ওনাদেরকে অ্যারেস্ট করে না? কেন ওনাদের ধরে না? ওনাদের ক্রিমিনাল। আমার কোনো কথা কেউ বিশ্বাস করবেন না, আপনারা যাচাই করুন, আপনার এলাকায় যাচাই করে দেখুন সত্য না মিথ্যা। যদি সত্য হয় তাহলে ওদের অ্যারেস্ট করেন, ওদের সাজা দেন। ও এই বাজার থেকে আপনার সবার থেকে যদি আপনি আপনার 1.5 লক্ষ টাকা করে যদি জেনুইনটা ধরেন, যেটা কাগজে লেগে দিছে, নিচে তো 5 লাখ 6 লাখ 10 লাখ, আর একই দোকান কয়েকবার বিক্রি করছে, অভাব নাই। ওই জেনুইনটা যদি ধরেন, তাতেও তারা 15 লক্ষ টাকা এই আড়ত থেকে নিয়ে গেছে, 15 কোটি টাকা, সরি 15 কোটি টাকা অলরেডি তারা পকেটে ঢুকাইছে। যেমন যদি 1.5 লক্ষ টাকা করে ওরা যে কাগজ, একটা রিসিট, কাউকে রিসিট দিছে, কাউকে স্ট্যাম্প দিছে প্রতি দোকানে, তাতে আপনি হিসাব করলে 15 কোটি টাকা আসে। মাসে যদি তারা 25 লাখ টাকা করে পকেটে ঢুকাইছে, আর 400 দোকান থেকে 1.5 লাখ টাকা করে নিয়েছে 6 কোটি টাকা, আর 25 লক্ষ টাকা যদি মাসে তারা পকেটে ঢুকাইছে সর্বনিম্ন, এই তো 9 কোটি সামথিং, 9 কোটি কত? 9 কোটি 25 লাখ টাকা। তাহলে এই দুইটা মিললে 15 কোটি 25 লক্ষ টাকা তারা অলরেডি তাকে পকেটে ঢুকাইছে।
তারপরে আবার মানুষজনকে থ্রেট দেয়, আবার জায়গা কিন্তু ওদের না। আমি সরকারের কাছে জায়গার মালিককে, জায়গার মালিককে আমরা কি আর সন্ত্রাসে ভয় পাই? এটা আমার বাপ দাদার জায়গা। তারা এমনও কাজ করে, আমি প্রশাসনকে বলি, যদি কেউ তাদের কথাবার্তা না শোনে, তারা করে কি ভুয়া দলিল বানায়। আপনার একমাত্র জায়গা যেটা এই রূপগঞ্জে, আমি যেটা বলি, আপনি এসিলেন্ট অ্যান্ড ইউএনও মহোদয়কে আপনি জিজ্ঞেস করে দেখুন, রূপগঞ্জে অনেক জায়গা গাজী সাহেবের পারমিশন ছাড়া কেউ রেজিস্ট্রেশন করতে পারবে না। সত্য না মিথ্যা রে? এখনো পাবলিক ভয় পায়। তারা এমন ভাবে চাঁদাবাজি করে, চাঁদাবাজি মাদক তো শেষ নয়। ওই যে আপনার এমদাদ, এই যে বালু হাবিব, আপনার আরেকটা পোলার নাম হলো আপনার হীরা, হীরা হলো আপনার কিশোর গ্যাং চালায়, বাহিনী চালায়। এমদাদকে কয়েকদিন আগে দুদক ডাকছে। আমি ওনাদের অনুরোধ করব, আপনি বাকি যারা আছে কাউকে আপনারা ছাড়েন না, আপনি যাচাই করে দেখুন। আসুন আমরা সবাই মিলে দেশটাকে একটু ভালো করি, এটা আমাদের দেশ, আমরা ভয় পেলে হবে না, আমাদের কারো না কারো দাঁড়াতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, we always said like one word, we respect you, we love you, please stay with us, we will make some change. Pradhan is back.
আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন হচ্ছে যে বর্তমানে নির্বাচন করতে যাচ্ছেন, যে দোয়াত কলমকে প্রার্থী করেছেন, তিনি আপনি বলেছেন সে চাঁদাবাজি করে বা কেশিয়ার, সে যদি চেয়ারম্যান হয় তাহলে আপনাদের কি প্রভাব পড়তে পারে রূপগঞ্জবাসী?
সে যদি চেয়ারম্যান হয় তাহলে রূপগঞ্জ যা একটু বাড়িতে আছে বাকিটাও শেষ। ওই আমি গত কয়েকদিন আগে আমি বলেছিলাম যে তাহলে আমাদের রূপগঞ্জবাসী সবাইকে এখান থেকে চলে যেতে হবে। আমি আপনাকে জোর গলায় রূপগঞ্জবাসীর কথাগুলো বলতে পারবো, যদি তারা জোর জবরদস্তি করে যদি আপনি না নেয় তাহলে সে জীবনেও কোনোদিন পাশ করতে পারবে না। আমাদের এখানে সত্যিকার আওয়ামী লীগের যারা আছে, যারা আওয়ামী লীগকে ধারণ করে মনের ভিতর থেকে আর কি, তারা মুখে বলে না। বিশ্বাস করেন মাননীয় প্রধানমন্ত্রী, একটা লোক এলাকায় থাকতে পারে না। তাদের কোনো না কোনোভাবে মামলা টামলা, মামলা হামলা টামলা এগুলা দিয়ে আপনার এলাকা থেকে বের করে রাখছে।
আর ওনারা যেটা করেছে, রাস্তাঘাটে টোকাই আছে না, ওনাদের ওঠায় নিয়ে এসে এদের বানাইছে ছাত্রলীগ, এদের বানাই দিছে যুবলীগ। আরে রূপগঞ্জের সভাপতি এমপি মহোদয়, সহসভাপতি পাপ্পা গাজী, মহিলা লীগের সভাপতি ওনার মা। আপনি যতগুলা স্কুল কলেজ মাদ্রাসা আপনি দেখেন, সব জায়গায় ওনার ফ্যামিলি সভাপতি। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা কোনো কিছু বাকি নাই। তবে একটা জিনিস মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি জোর গলায় বলতে পারবো, এই গাজী পরিবার এই 15 বছরে রূপগঞ্জে একটা মসজিদও বানায় নাই। এমনকি আমাদের এই যে হিন্দু ও আমাদের ওনাদের জন্য একটা মন্দিরও তৈরি করে নাই।
চাঁদাবাজ চেয়ারম্যান হলে কি প্রভাব পড়তে পারে?
চাঁদাবাজ, আমি জনগণকে জিজ্ঞেস করবো, চাঁদাবাজ যদি চেয়ারম্যান হয় তাহলে আমাদের এলাকা তো দূরের কথা, আমার এলাকার আশেপাশে কোনো লোকজন থাকতে পারবে না, মানুষজন রাত্রে ঘুমাতে পারবে না। বাকি জায়গা যা আছে রূপগঞ্জের ওইটাও দখল করে নিয়ে যাবে এরা। ওরা ভুয়া দলিল বানানো, কাগজ বানানো আর হিসাব করে বাইর করে নিয়ে আসে। যে বলে কি জানি, ওই 50 বছর আগে বলে যে তার দাদার ওই যে অংশীদার, নানার অংশীদার, অমুক এইটা অমুক এইটা বানায়, মনে হয় তারা এই ধরনের কাজগুলা করে। আর প্রশাসনের লোকজন তো চুপ থাকে, মাননীয় প্রধানমন্ত্রী চুপ থাকে, ভয় পায়, আপনার জন্য তারা ওয়েট করছে। মাননীয় প্রধানমন্ত্রী আপনি দয়া করে বলে দেন যে সুষ্ঠু বিচার করার জন্য।